সবে বলাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাখার বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাস জানা না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন মধ্য শাহবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা রাতে মুশিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরও অনেকগুলো হাদিস আছে যেগুলো জৈব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে নসুন নসাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা নসুন নেশাবান মধ্য সাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাফেরাত হয় গণহারে ক্ষমাহার সেটা আপনি চেষ্টা করছেন সেটা আপনার ব্যক্তিগত থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি বিজের রোজার অংশ হিসেবে রাখবেন সাবান মাসে বিশেষ রোজা রাখতেন রুসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনী কিন্তু আলাদা করে সবকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা বিশ্বাস্থীদের সাব্যস্ত নয় এর বাইরে রাতকে সব বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরআতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সবাই আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থ ঠিক নাই সূরা দুখানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম ইন্না আনزلনা হুফিলাইলাতিল মুবারাকা ইন্না কুননা মুনসিরিন আল্লাহ বলেছেন কোরআন একটি একটা বরকতময় রাতে নাজিল করেছে কোন রাত সেটা ওই যে ইন্না আনزلনা ফিলাইলাতিল কদর আর এই জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তার ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাই ইউফরাকুকুল্লামিন হাকিম যেরাতে কোরআন নাজিল হয়েছে সে আয়াতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইলাতুল কদরে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় অতএব সওরাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এ রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাত হবে যে এত রাকাত পড়তে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহিরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বল রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য গিরে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সহবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা সব কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুন্না বলেনি এমন কিছু কোরআনসন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাৎকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন কি ইউটিউবার যে থামনে দিবে সবার ছাড়বেন না হ্যাঁ এরকম একটা মিথ্যা মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে সে আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিয়ের জন্য মিথ্যা কথা দুই নম্বরই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নাকি এবং উত্তর দিলে দশ নাকি কথাটা সহি কিনা এটাও বহুল প্রচলিত একটি গায়ের সহি কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়। যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নাকি পাবে ওরমতুল্লাহ যদি বলে আরও দশ নাকি যোগ হবে অবরাকা আহ বললে আরও দশ নাকি যোগ হবে তাহলে মোট কত হলো দৃশ্য এটা হারিজ দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হারিজ দ্বারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তা সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতেন কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ার আপনাকে বলতে হবে এটা মিন হাক্কিল মুসলিম এবং ইমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসৌজন্যতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখে কথা বলতে বলা হয়েছে হাসি কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচের কথা বলবেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মেয়ে কামিন স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো সাত বছর আগে জিনিস শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারো বাসায় কারো কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোন সমাজে কোনো কিছু দেয় নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে নেই আর আমরা দুনিয়া হাসান আফিল আফির আফি হাসান আমির মহাব সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজ ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনার কেমন সম্পর্কে মতামত কেমন কেমনটুকু পড়া সুন্নত রসুলের রসুল কেমনটুকু পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর তাল্লাহাম আনহু নবী করিম সাল্লি সাল্লামের খুব নিকট আত্মীয় ছিল ঘরের মানুষ ছিলেন কাতেবে ওয়াহি নবী সালাম যখন ওহি আসতো তিনি ওহি লিখতেন নবী সাল্লাহসাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবিরের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়েকদিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং্লাম সাল্লাহ সাল্লামের অত্যন্ত সোনামধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাবুদুল্লাহ তাল যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি না বিশ্বাসমের কোনো সাহাবির সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করা করার অধিকার কারণ নেই হলে সে পরিষ্কার করেছে না আল্লাহ সুব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলের ইয়েজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন আল্লাহ কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই হবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য দায়ী ইয়াজিদ হবে মোহাম্মদুল্লাহ করে সেটা চাপানোটা হলো জোলম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহম্মদুল্লাহ হ তাকে কেন স্থান দিয়েছে এই সেই ওনার বুঝের বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবিদেরকে সমালোচনা মনে করি জামাতের লোকজন কিন্তু তাই বলে মানে মাসুম না তাদের ভুল হতে পারে আল্লাহ যদি কারোর আল্লাহ মাফ করে দিয়েছেন আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকে যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের উপরে আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পর সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল তোটি হয়েছে চাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশবার বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে প্রফিসতে চাই হাজার জীবন ইউসুফ একজন জালেম অত্যাচারী শাসক ছিল বহু সাহাবীর খুনি বহু সাহিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু মানুষকে হত্যা করেছে খুন করা তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু নসুফ কোনো সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিউল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুণা করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাবিদের সম্পর্কে নবিকাম সাম্বর সালে বলেছেন আল্লাহ বলেছেন নবীসলাম বলেছেন এ আমালু মাস ইতম তদ জফর আল্লাহ আল্লাহ যারা বদরযুদ্ধের শহীদ হয়েছেন তিরশিত রজন সাহাবি নবজি বলেছেন সে বুখাজ হারি মাস ইতম তোমরা যা খুশি করতে পারো পদ জফরলাল্লাহ আল্লাহ তোমাদের অগ্নি মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করে আমি করতে পারিনি আসলে